আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এই যে লাউয়ের চোকলা ভাজি করব, সেই জন্য লাউয়ের চোকলাটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এই দেখো সেদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করে নিয়েছি। সেই জন্য আমার লাগবে দেখো শুকনো মরিচ, এই যে পেঁয়াজ কুচি, কিছুটা চিংড়ি মাছ দিয়েছি সামান্য, আর এই রসুন, আর এই স্বাদ মতো লবণ, এই যে সরিষার তেল। সরিষার তেল তেল ছাড়া তো ভর্তা হয় না বন্ধুরা, তাই তাহলে এখন আমি তাওয়া কড়াইতে ভেজে নেই, তোমরা দেখো। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি লাউর শুকলাটা একটু ভেজে নিব। আগে সেদ্ধ করে নিয়েছি, এখন একটু ভেজে নিব। ভাজা ভাজা করে নিলে ভর্তাটা খুব টেস্ট হবে, মজা হবে, সেই জন্য। পাশেই কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম একটু ভাজার জন্য। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই ভর্তাটা। লাউর শুকলাটা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। তারপর আমি মরিচটা আর পেঁয়াজটা একটু ভেজে নেব। মরিচটা মচমচে করে ভেজে নিয়েছি। এখন বন্ধুরা রসুনটা আর পেঁয়াজটা একটুখানি আমি হালকা করে একটু ভেজে নেব, সামান্য একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, পাটা নিয়েছি, পাটার ভিতরে এই যে শুকনো মরিচটা নিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এই যে পেঁয়াজ আর এই রসুন এটাও ভেজে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নেব, তাহলে তোমরা দেখতে থাকো। আর এই যে এটাকেও আমি এই লাউয়ের শোকলাকে সেদ্ধ করে ভেজে নিয়েছি। এখন বন্ধুরা আমি লাউয়ের শোকলাটাও এভাবে বেটে নেব। আর এগুলো আমার বাটা হয়ে গেছে, চিংড়ি মাছ, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বাটা হয়ে গেছে। এখন আমি লাউয়ের শোকলাটাও বেটে নেব। এখন বন্ধুরা আমার সিমের এই সরি এই লাউয়ের শোকলাটাও বাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ না ওই শুকনা মরিচ আর এগুলো চিংড়ি মাছ এগুলো বাটা হয়ে গেছে। এখন আমি একটুখানি ধনিয়া পাতা এটাও বেটে নেব, এটাও আমি সুন্দর করে বেটে নেব। হয়ে গেছে আমার ভর্তাটা বাটা। এখন আমি কি সামান্য লবণ দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো। এই দেখো সরিষার তেল দিলাম, সরিষার তেল ছাড়া বা ভর্তা হয় না, তাই সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এটাকে পাটাই সুন্দর করে মেখে নেব, তারপর আমি পরিবেশন করব। দেখো দেখতে কত সুস্বাদু ভর্তাটা, খেতেও ঠিক সেই রকমই হবে আমি আশা করি। চিংড়ি মাছ, লাউয়ের শোকলা, ধনিয়া পাতা, কাঁচা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে, সরিষার তেল এগুলো দিয়ে আমি ভর্তাটা করে নিলাম। ঠিক আছে, আর একটু লবণ লাগবে।
এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, আমার লাউয়ের ছোকলা চিংড়ি মাছের ভর্তাটা দেখো, আসল রূপ এইটা কেমন লাগে তোমাদের কাছে দেখো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তো আমার চ্যানেলটাকে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, তাহলে তারাও দেখবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। দেখো খুবই সুস্বাদু মজাদার একটি ভর্তা। লাউয়ের ছোকলাকে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর আবার ভেজে নিয়েছি, চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, তারপর আমি ভর্তাটা করছি। আচ্ছা যাই হোক বন্ধুরা, তাহলে আমি আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে আমার আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।